হ্যালো ভাই বাবিরা, welcome to another brand new video. তাহলে কি অবশেষে লড়াই হতে যাচ্ছে? ইয়েস, আপনারা ঠিকই শুনছেন, অবশেষে এই ঈদে লড়াই হতে যাচ্ছে আরফান নিশো এবং শাকিব খানের মধ্যে। আরফান নিশোর dagi এবং শাকিব খানের borbad সিনেমা। দেখুন, কয়েকদিন আগে দাগির কিন্তু একটা প্রমোশনাল ভিডিও দিছিল, যেটা কিনা আরফান নিশোর জন্মদিন উপলক্ষে প্রডিউসাররা আপলোড করছিল। তো ওইখানে কিন্তু সেই একটা ভাব নিয়ে কিন্তু আরফান নিশো একবারে সোশ্যাল মিডিয়া গরম করে লেছিল, মানে দাগির যে প্রমোশনাল ভিডিওটা ছিল। তো এই দিক দিয়ে আবার আমাদের মেগাস্টার কিং খান shakib khan, উনি আবার কি করছে, borbad এ এক পোস্টার দিয়ে সবাই রে কিন্তু একবারে চুপ করায় দিছে। ওইখানে কিন্তু কিছু ছিল না, কোনো আওয়াজটাও ছিল না, শুধু একটা আওয়াজই ছিল, সাইলেন্ট। তো সোশ্যাল মিডিয়া কিন্তু এবার শাকিব খানের borbad সিনেমা নিয়ে কিন্তু প্রচুর পরিমাণের গাটাগাটি চলতেছে, যেটা কিনা একটা পোস্টার নিয়ে এত আনন্দ উন্মাদনা এর আগে আর আমি কখনো বাংলা সিনেমাতে দেখি নাই ভাই, সত্য কথা, এটা আমি সত্য কথা বলছি। এর আগে কোনো বাংলা সিনেমাতে এরকম একটা পোস্টার নিয়ে আগ্রহ নিয়ে দর্শক থাকে এরকম কাহিনী দেখি নাই। তো দেখুন, shakib khan এ প্রজন্মের মেগাস্টার, কিং খান যাই বলুন না কেন, উনি কিন্তু নিজের যে বাংছে এবং উনার অভিনয়ের দক্ষতা যে দিন দিন যে বেড়েই যাচ্ছে, এটার কিন্তু তার বড় উদাহরণ রাইখা যাইতেছে। দেখুন না, পর পর প্রিয়তমা, রাজকুমার, তুফান, দরদ, লাস্ট আসতেছে borbad. পিছন দিক দিয়ে কিন্তু আবার রায়হান রাফি দাঁড়ায় রয়েছে তাণ্ডব নিয়া। তো ভাই কি যে হইতেছে বাংলা ইন্ডাস্ট্রিতে, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি কিন্তু এখন দিন দিন উপরের দিকে যাচ্ছে। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি এই মুহূর্তে উপরের দিকে যাচ্ছে। আগে যারা বলতো যে বাংলা সিনেমা দেখতে ভালো লাগে না, শাকিব খানের সিনেমা দেখতে ভালো লাগে না, শাকিব খানের সিনেমা শুধু গার্মেন্টস শ্রমিকরাই দেখে, তাদেরকে কিন্তু শাকিব খানের ভুল প্রমাণ করায় দিছে। শাকিব খানের হেটার যারা আছে, শাকিব খানের যারা পছন্দ করে না, তারাও কিন্তু এই মুহূর্তে শাকিব খানের সিনেমার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে থাকে। তো তোমরা যারা সাকিবিয়ান আছো, তোমাদের কাছে কি মনে হয় এই আরফান নিশো এবং শাকিব খানের মধ্যে লড়াইটা কেমন হবে? অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছে মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।